হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। মান্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে স্যাটারডে, তোজোর স্কুল ছুটি। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি স্কুল ছুটি হওয়া সত্ত্বেও, তার কারণ আজকে একটুখানি আমরা যাব ঘুরতে তোজোর মাসি দিদার বাড়িতে, সেটা হচ্ছে বিধাননগর। তার জন্য তা সকাল সকাল এখন বাসি কাজ তাড়াতাড়ি করে করে এখন কোনো রকমে দুটো রান্নাবাড়ি করতে হবে, কারণ তোমার দাদাভাইরা কেউ যাচ্ছে না, আমার দাদাভাইরা বাড়িতেই থাকবে, তার জন্য ওদের জন্য দুটো রান্না করেই আমি বেরোবো। তো এখন দেখো আমি সমস্ত ঘরের কাজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ দশটার সময় ট্রেন ধরবো, এই কারণের জন্য তাড়াতাড়ি করে এখন ঘরের কাজ। আর তোমরা তো সবাই জানো যে আমার ঝাড়াঝুড়ি হচ্ছে না করলে আমার হয় না, আমার একটা বাতিক আছে, ওই কারণে। তো ঝাড়াঝুড়ি করে এখন চলে এলাম ছাদে, কিছুটা কাপড় ছিল, কাপড়টা কেচে এখন ধুয়ে মেলে দিচ্ছি। কাপড়গুলো বেশি ছিল না, অল্প কটাই ছিল, তোজোর কটা জামা প্যান্ট ছিল, ওই কটা ধুয়ে দিলাম। তোমার দাদাভাই আজকে ওয়াশিং মেশিনটা বার করেনি, আমি হাতেই কেচে নিলাম অল্প কটা কাপড় বলে। তা কাপড় কেচে ধুয়ে মেলে এই যে রান্না করেছি দেখো, আজকে সমস্ত সবজি বাড়িতে ছিল, তার জন্য একটু রসা করে দিলাম। ফুলকপি, আলু, কাঁচা কলা, শিম এই সবই ছিল, তার জন্য পেঁপে এইসব দিয়ে একটা রসা আর ভাত, এই দুটো করে রেখে দিয়ে যাচ্ছি। ভাতটা তোমার দাদাভাই করে নেবে বললো গরম গরম। তো এদিকে দেখো আমি ওইদিকে রান্না করে তোদের জন্য কি পরে যাবে সেটা বার করে রাখলাম, ও এই জামা প্যান্টটা পরে যাবে তার জন্য। আর আমিও এবার স্নানে যাব। তোজো রেডি হয়ে, তোজোকে ওর পাপা রেডি করাচ্ছে। এই যে ও খুব আনন্দ, যেহেতু মাসি দিদার বাড়িতে যাবে ঘুরতে, আর ও ঘুরতে খুব ভালোবাসে। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের তো দশটায় ট্রেন, তা চলো এখন স্টেশনের জন্য বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো আমরা বিধাননগর স্টেশনেও নেমে পড়লাম। দশটার ট্রেন ধরেছিলাম, বিধাননগর স্টেশন নেমে পড়েছি। এখন হাঁটছি মাসি দিদার বাড়িতে যাওয়ার জন্য। এখন এখান থেকে হ্যাঁ টোটো করে ওদের বাড়ি। তো বলতে বলতে বাড়ি চলে এসেছি। আর সবাই এখানে বসে বসে এখন আমরা আড্ডা দিচ্ছি। তোজো তো গল্প করতে ব্যস্ত দিদাদের সঙ্গে, ও এই খুব মজা করছে। আর এদিকে মাসি দিদার ঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম, দেখো। হ্যাঁ, এটা নতুন ঘর মাসি দিদা নিয়েছে। তো আর এদিকে মাসি দিদা রান্না করতে ব্যস্ত। এবার আমরা চলে গেলাম, সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। হচ্ছে একটুখানি এখানে সামনে একটা মন্দির আছে, ওটা হচ্ছে পরেশনাথ মন্দির। তা মাসি দিদা বললো যে চলো আজকে তোমাদেরকে পরেশনাথ মন্দির নিয়ে যাব। আর এই যে দেখো মন্দিরটা, মন্দিরের সামনাসামনি আমরা চলে এসেছি। এখন এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এই মন্দিরে আমি আগেও এসেছি, এটা নিয়ে আমার দুবার হচ্ছে, কিন্তু ভেতরটা এত সুন্দর, দেখো তোমাদেরকে দেখাই। তোজবাবু তার দিদার সঙ্গে আগে আগে হাঁটছে, এই যে। আর এইদিকে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই মন্দিরটা এত ভালো লাগে। আর বিকালবেলায় এখানে যেন মানে লোকের ভিড়ে ভর্তি থাকে, সবাই আসে এখানে বসে, এত ভালো লাগে, খুব ভালো মন্দিরটা। তোমরা যারা যারা পরেশনাথ মন্দিরে আসোনি তারা একবার এসে ঘুরে যেও, সত্যি মন্দিরটা অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। আমার এবার এটা নিয়ে দুবার হচ্ছে, কিন্তু যেন মনে হচ্ছে বারবার আসি, এত ভালো লাগে। এখানে একটা হাতি আছে দেখো কত সুন্দর, খুব সুন্দর। এই মন্দিরে কারুকার্যগুলো খুব সুন্দর। এখানে কিন্তু ভেতরে একদমই অ্যালাউ করে না ফটো তোলা বা ভিডিও করা। আমি কিন্তু তোমাদের বাইরেটাই দেখাচ্ছি, মন্দিরের ভেতরটা এই যে, এই ভেতরে গিয়েই মন্দিরের ভেতরটা, এর ভেতরে কিন্তু ফটো তোলা অ্যালাউ নেই বা ভিডিও করাও অ্যালাউ নেই। আর এখানে তার জন্য বাইরে থেকে যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাছগুলো খুব সুন্দর, এত সুন্দরভাবে গাছগুলো লাগানো আছে, আর প্রত্যেকটা গাছেই যেন ফুল ফুটে আছে। আর এখন তো গাঁদা ফুলের সিজন, গাঁদা ফুলগুলো লাগিয়েছে, দেখতে এত ভালো লাগছে। তাই এখানে তোজবাবু বসে বসে খেলা করছে। এখানে অনেকক্ষণ আমরা এখানে এখন থাকবো, কারণ মন্দিরটা সাতটার পর বন্ধ হয়ে যায়। যদি তোমরা আসো তাহলে কিন্তু মন্দির খোলে হচ্ছে তিনটে সাড়ে তিনটে, আর সাতটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। এই টাইমের মধ্যেই কিন্তু আসবে। আর সকালবেলায় ওইদিকে বারোটার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। সকালবেলায় এলে পারে বারোটা, সকালবেলায় আসতে হবে, বারোটার মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যায়। তা কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কমেন্টস করে জানিও।